নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন মানেই শিক্ষার্থীদের, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একমাত্র চ্যানেল, যেখানে কেবলমাত্র বিভিন্ন রকম টিউটোরিয়াল ক্লাসের এখানে আলোচনা করা হয়। আর সেই প্রেক্ষিতে আজকে আমরা আলোচনা করব West Bengal State University, Calcutta University এবং আদার্স ইউনিভার্সিটির অন্তর্গত একটা বিখ্যাত নাটক, পঞ্চম সেমিস্টারের বাংলা মেজরের বিখ্যাত নাটক নবান্ন, বিজন ভট্টাচার্য। এই নবান্ন নাটক থেকে আমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ, এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটা। আমরা লিঙ্কটাও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটটা সংগ্রহ করে নিতে পারো। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। আর সেই গুরুত্বপূর্ণ বলেই আজকে আমাদের পাঠকেন্দ্রেও এবং আমাদের যারা দূরগত বন্ধুরা আছে, বিশেষ করে 17টি college, West Bengal State University এবং ক্যালকাটা ইউনিভার্সিটির 17টি কলেজের ছাত্রছাত্রীরা আছে এবং অপর পারে আমাদের বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রীরা আছে যারা এই চ্যানেলের অপেক্ষায় তারা বসে থাকে, এই আলোচনার জন্য তারা অপেক্ষায় থাকে। আর সেই অপেক্ষার অবসান ঘটাতে আজকে আমরা আলোচনা করছি বিজন ভট্টাচার্যের ঐতিহাসিক নাটক নবান্নের পটভূমি। আর সেই নাটকটা আলোচনা করার আগে অবশ্যই বলে দিই, যারা তোমরা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটা করে রাখবে, এবং যারা আমাদের সঙ্গে জুড়ে আছো অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে একটু একটু শেয়ার করে দেবে। তাহলে আমরা অনেক বেশি অনেক বেশি বিস্তার লাভ করতে পারবো এবং তোমাদেরই সুবিধা হবে। তোমরাই ভাবতে যে একটা বৃহৎ পরিবারে তুমি একজন সদস্য, আর আমরা সর্বোপরি আরও উৎসাহিত হব নতুন কিছু এখানে নতুনভাবে তুলে ধরার জন্যে। তো আলোচনা করিনি, তোমরা ঠিক লিখবে এইভাবে। আলোচনার শুরুতেই বলে রাখি যে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি একটি ঐতিহাসিক নাটক। আর এই নাটকটি 1943 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলায় ঘটে যাওয়া এক ভয়াবহ বিপর্যয়কে সামনে রেখে রচিত হয়েছে। অর্থাৎ এই নাটকটি যখন রচনা করা হয়েছিল, সালটা হচ্ছে 1943 সাল। সেই সালে আমাদের এই বাংলার বুকে অবিভক্ত বাংলা, তখন ভারতবর্ষ স্বাধীন হয়নি, অবিভক্ত বাংলার একটা ভয়াবহ বিপর্যয়কে সামনে রেখে বিজন ভট্টাচার্য এই নবান্ন নাটকটি রচনা করেছিলেন। আর সেই বিপর্যয়কে সামনে রেখে আমরা বলতে পারি এই নবান্ন নাটকে দুটি ঘটনা, যে ঘটনাগুলি এই নাটকটিতে ঐতিহাসিক নাটকের পরিচয় নিয়ে গেছে। কারণ আমরা জানি ঐতিহাসিক নাটক হতে গেলে বেশ কতগুলো বৈশিষ্ট্য তার থাকা দরকার। আর আমাদের আলোচ্য নবান্ন নাটকটি সেই বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এখানে আবাসিত হয়েছে। আর সেই দুটি ঐতিহাসিক ঘটনা হলো 50-এর মন্বন্তর।
অর্থাৎ এই 50শে মন্বন্তর 1943 সালের একটি দুর্ভিক্ষের সাল হিসাবে চিহ্নিত। অর্থাৎ 1943 সালে এই বাংলার বুকে একটা দুর্ভিক্ষ হয়েছিল, মন্বন্তর হয়েছিল। আর এটাই, এই মন্বন্তরই এই নাটকের অর্থাৎ নবান্ন নাটকের প্রধান পটভূমি। আমরা জানি 1943 সাল অর্থাৎ বাংলায় 1950 সালে এই বাংলার বুকে তখন শাসন করছে ইংরেজরা। আর সেই ইংরেজ শাসনকালে আমাদের এই বাংলার বুকে দেখা যায় এক মহা ভয়াবহ দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষটা মহামারীতে মন্বন্তরের রূপ নেয় এবং যার ফলে এখানে এই বাংলার বুকে অভাব দেয় খাদ্য শস্যের। আর সেখানে শুধু খাদ্যশস্যের অভাব দেখা দেয় না, সেখানে আমরা দেখতে পাই তৎকালীন ব্রিটিশ সরকারের উদাসীনতা, যে উদাসীনতার ফলে এখানকার অসংখ্য মানুষ, বাংলার মানুষগুলো তারা অসহায় অবস্থার মধ্যে পড়ে থাকে। আর এই অসহায় অবস্থার মধ্যে তারা পড়ে থাকার জন্যে মানুষগুলো না খেয়ে মারা যায়। শুধু না খেয়ে তাদের জীবনের একটা অস্থিরতা তাদের মধ্যে গ্রাস করে, একটা অস্থির পরিবেশ গড়ে ওঠে। মানুষ এক মুঠো অন্নের জন্য, একটুখানি ফ্যানের জন্য মানুষ হাহাকার করে গ্রামের রাস্তায়, শহরের রাস্তায়। আমরা দেখি গ্রামের মানুষগুলো তারা না খেতে পেরে, না খেয়েও মানুষগুলো শহরের বুকে ভিড় করে। সবচেয়ে বড় মজার ব্যাপার কি জানেন? সবচেয়ে বড় বিষয় হলো যে খাদ্যের অধিকার নিম্ন শ্রেণীর প্রাণী, যাদেরকে আমরা বলে চিহ্নিত করি কুকুরের, সেই কুকুরের খাবার মানুষ ভাগ বসায়। আর যখন মানুষ সেই কুকুরের খাবারের উপরে ভাগ বসায়, আর তখন সেই কুকুরগুলো মানুষগুলোকে কামড়িয়ে দেয়। কি ভয়াবহ চিত্র এই নবান্ন নাটকের মধ্যে উঠে এসেছে। অর্থাৎ এখানে একদিকে নিম্ন শ্রেণী মানুষ, এই নিম্ন শ্রেণী প্রাণী, আর অপরদিকে আমরা মানুষ। এই মানুষ কুকুরের যে খাদ্যের অভাব, খাদ্যের জন্য লড়াই, এই নবান্ন নাটকে কিন্তু বিজন ভট্টাচার্য সুস্পষ্টভাবে তুলে ধরেছে। শুধু তাই নয়, এখানে আমরা আরও দেখছি 1943 সালে একদল ব্যবসায়ী তাদের গুদমে সমস্ত খাদ্যশস্য মজুত রাখে। আর এই মজুত করার ফলে একটা দুর্ভিক্ষ দেখা দেয়, বাজারে খাদ্য অমিল হয়। এছাড়াও আমরা দেখছি একদিকে খাদ্যের ছড়াছড়ি, অপরদিকে মানুষগুলো বলছে, বাবু গো, তোমরা কি সব বধির হয়ে গেছো? আমাদের কথা কি তোমাদের কানে একটু পৌঁছায় না? কি সাংঘাতিক কথা এই নাটকের মধ্যে তুলে ধরা আছে, যা মানুষকে, এ যুগের মানুষকে যন্ত্রণাবিদ্ধ করে। আর বিজন ভট্টাচার্য সেই তৎকালীন সমাজের 1943 সালের বাংলা 1350 সালের যে জীবন্ত দলিল, একটা ঐতিহাসিক দলিল এই নবান্ন নাটকে তিনি তুলে ধরেছেন।
যার ফলে আমরা দেখছি মানুষগুলো না খেতে পেরে মারা যায়। হিসাব অনুযায়ী দেখা গেছে প্রায় 40 লক্ষ মানুষ অনাহারে, অপুষ্টিতে এবং রোগে মারা গেছে। এটা কিন্তু খুব কম সংখ্যক নয়, 20 লক্ষ মানুষ। সে 1943 সালে, 1350 সালে মন্বন্তরের ফলে মানুষের কিন্তু এইরকম ভয়াবহ দুর্ভিক্ষের একটা মারাত্মক অবস্থার মধ্যে পড়তে হয়েছিল সেই সময়কালে। আর এই প্রেক্ষাপটে আমরা অবশ্যই বলতে পারি এই নবান্ন নাটকটি একটি ঐতিহাসিক নাটক। এর ঐতিহাসিক পটভূমি অবশ্যই নাটকের প্রতি ছত্রে ছত্রে কিন্তু আবাসিত হয়েছে। এই যে মন্বন্তর ঘটে গেল, এই মন্বন্তরের ফলে গ্রামের যে কৃষকগুলি আছে, কৃষক সমাজের জীবন, মূল্যবোধ এবং অর্থনৈতিক কাঠামো মারাত্মকভাবে ভেঙে পড়ে। আর সেই ভেঙে পড়া যে কাঠামো, তার সারাই করা কিন্তু সেই সময়কালে খুবই সমস্যার ব্যাপার ছিল। যতক্ষণ পর্যন্ত এই কৃষকরা ঐক্যবদ্ধ না হয়, ততক্ষণ কিন্তু তাদের পরিবেশ কিন্তু তার ফিরে আসতে পারেনি। অবশ্যই নাটকের শেষে আমরা দেখেছি সমস্ত কৃষকরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, তারা নবান্ন উৎসব করেছে, শহর থেকে ফিরে গ্রামে ফিরে তারা কিন্তু নবান্ন উৎসব করেছে। এটা ঐক্যবদ্ধতার ফল। আর এই ঐক্যবদ্ধতার জন্যেই তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে 1939 সাল, 1943 সাল, বাংলায় 1350 সালে কিন্তু এই রকমভাবে কৃষকরা এই বাংলার বুকে কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল। আর ঐক্যবদ্ধ হওয়ার কারণে সেদিন ইংরেজরা কিন্তু বুঝেছিল যে আমাদের দিন কিন্তু ফুরিয়ে এসেছে, আমাদেরকে এই বাংলা ছাড়তে হবে। হ্যাঁ, সত্যি তাদের বাংলা চাই। কৃষকদের ঐক্যবদ্ধতার ফলে এই ইংরেজ বাহিনীকে কিন্তু এই বাংলা ছাড়তে হয়েছিল। এর পাশাপাশি আমরা এই নবান্ন, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে আরেকটা জিনিস আমরা দেখতে পাই, 1942 সাল। অর্থাৎ 1942 সালে একটা বিখ্যাত ঘটনা, ঐতিহাসিক ঘটনা এই বাংলার বুকে হয়েছিল। ঘটনাটি হলো ভারত ছাড়ো আন্দোলন। আর ভারত ছাড়ো আন্দোলন কেন হয়েছিল সকলেই হয়তো আমরা অবগত আছি। বিশেষ করে এই সময় এই কৃষক সমাজ থেকে যে স্লোগান উঠেছিল, ইংরেজ ভারত ছাড়ো। আর মহাত্মা গান্ধীর সেই মতবাদকে সামনে রেখে বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, নিরন্ন মানুষ, গরিব মানুষগুলি কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। এটা কিন্তু একটা মারাত্মকভাবে এই নবান্ন নাটকে এই ঐতিহাসিক পটভূমি কিন্তু আমাদের বিজন ভট্টাচার্য, নাট্যকার বিজন ভট্টাচার্য কিন্তু তুলে ধরেছে। আর এখানে আমরা দেখি প্রধান সমাদ্দার এবং তার পরিবার। এই প্রধান সমাদ্দার এবং তার পরিবার এই দুর্ভিক্ষের কারণে কিভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে তারা এই গ্রাম ছেড়ে শহরে গেছে দুটো ভাতের জন্য, একটু ফ্যানের জন্য। কোথাও তারা পায় না, কাজ তো পেলই না, শহরের রাস্তায় তাদের ঘুরতে হয় এবং শহরের মানুষের যে অমানবিকতার রূপ আমরা কিন্তু এই নবান্ন দেখতে পেয়েছি, নবান্ন নাটকে দেখতে পেয়েছি। কারণ এখানে আমরা বলতে শুনি, বাবু গো, তোমরা কি সব বধির হয়ে গেছো? তোমরা কি শুনতে পাও না আমাদের কান্নার রোল? আমাদের না খাওয়ার যে অভুক্ত পেট, উদর, সেটাকে তোমরা বুঝতে পারো না? এ কথা কিন্তু সেদিন শহরের মানুষগুলো যারা চাকচিক্য পোশাক পরিধান করে ঘুরে বেড়ায়, এই মানুষগুলোর কান্না, এই মানুষগুলোর কণ্ঠস্বর তাদের কিন্তু কর্ণ কুহরে কিন্তু সেদিন পৌঁছায়নি। আর যার ফলে তারা সেদিন শহর ছেড়ে গ্রামের পথে কিন্তু পাড়ি দেয়। এই যে দুর্দশা, তৎকালীন সময় 1350 সালে, বাংলা 1350 সালে যে দুর্দশা, যে দুর্ভিক্ষ পীড়িত মানুষের খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়া মানুষগুলোর চিত্র, শহরের মানুষের উদাসীনতা এবং সর্বোপরি শোষক শ্রেণীর যে নিষ্ঠুরতার বাস্তব চিত্র এই নবান্ন নাটকে নিপুণ তুলির টানে বিজন ভট্টাচার্য তুলে ধরেছেন। আর এটাই কিন্তু আমাদের এই নবান্ন নাটকের প্রেক্ষাপটের আড়ালে এটাই হচ্ছে আমাদের ঐতিহাসিক পটভূমি। আমরা যে কথাটা বলে শেষ করব, আমরা শুরুতেই বলছিলাম দুটো প্রেক্ষাপট, একটা 50-এর মন্বন্তর আর একটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। এই দুটি প্রেক্ষাপটের পিছনে কিন্তু একটা মারাত্মক ঘটনা কাজ করেছিল 1939। আমরা জানি 1939 সালের ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা, মানুষের যে কান্নার রোল, অসংখ্য মানুষ যাতে মারা গিয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট পটভূমি বিজন ভট্টাচার্য কিন্তু এই নবান্ন নাটকে সুন্দরভাবে তুলে ধরেছে। বিশ্বযুদ্ধের ফলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে মানুষের মনে দেখা দিয়েছিল এক চরম অস্থিরতা, যেখানে যুদ্ধের প্রয়োজনে মজুতদাররা, কালো ব্যবসায়ীরা, কালো বাজারিরা তাদের গুদামে খাদ্যশস্য মজুত রাখে। বাজারে চাল, ডাল, তেলের, লবণের হাহাকার পড়ে যায়। মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু তাদের এই খাদ্যশস্য ক্রয়ের ব্যাপারে নাগালের বাইরে চলে যায়। আর সেদিন আমরা দেখেছি যাদের পয়সা আছে তারা কিন্তু খেতে পারে। সরকারি নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেদিন কিন্তু অধিক পরিমাণে অতিথিদের আমন্ত্রণ করে বিয়ে বাড়িতে। সরকারি নিয়মকে কোনো তোয়াক্কা করলো না সেদিন। আর সেই জায়গায় আমরা একটা ভয়াবহ চিত্র দেখলাম, সুন্দর চিত্র দেখলাম। বর্তমান আমাদের যে নিমন্ত্রণ বাড়িতে সেটা আমরা দেখতে পাই, যে খাবে না তারও পাতে কিছু দাও দাও বলে দেওয়ায়, কারণ সে হচ্ছে বাবু, তার অর্থ আছে।
আরে যে খাবে না, যে নষ্ট করবে, তার পাতে যেমন দেওয়া হচ্ছে, ঠিক এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একদল মানুষ সেই বিয়ে বাড়ির সামনে, বাবু গো দুটো ভাত দাও, এক মুঠো ফ্যান দাও আমাদেরকে। এই চিৎকার, এই হাহাকার কিন্তু আমরা এই নবান্ন নাটক দেখতে পেয়েছি। একদিকে খাদ্য শস্য খাবার নষ্ট হচ্ছে, আর একদিকে মানুষগুলো, বাবু গো তোমরা কি সব বধির হয়ে গেছো? এই চিৎকার, এই আর্তনাদ কিন্তু আমরা এই নবান্ন নাটকে দেখতে পাই। আর এই প্রেক্ষাপটে আমরা অবশ্যই বলতে পারি যে বিজন ভট্টাচার্যের যে ঐতিহাসিক নাটক নবান্ন, এই নবান্ন নাটকের প্রেক্ষাপটে আড়ালে এই তিনটি ঘটনা, আমরা প্রথমে দুটো ঘটনার কথা বললাম, আর এই দুটি ঘটনার সূত্রপাত হয়েছিল 1939 থেকে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। এই তিনটি ঘটনা কিন্তু মারাত্মকভাবে বিজন ভট্টাচার্য তার নবান্ন নাটকে তিনি তুলেছেন। আর এই প্রেক্ষাপটে আমরা বলতে পারি তৎকালীন সময়ে যেমন খাদ্যশস্য মজুত রাখা হচ্ছে, তেমনি যানবাহনের নৌকাগুলো সমস্ত কিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল ইংরেজদের হাত ধরে, ইংরেজরা করেছিল। অর্থাৎ এই বাংলাকে পঙ্গু করার জন্য যা যা করার দরকার সব ব্যবস্থা কিন্তু সেদিন ইংরেজ বাহিনীরা এই বাংলার বুকে সংগঠিত করেছিল। সমস্ত রকম প্ল্যান পরিকল্পনা তারা কিন্তু করেছিল। কিন্তু তাদের সমস্ত পরিকল্পনা এই বাংলার মানুষগুলো, না খাওয়া মানুষগুলো, যাদেরকে আমরা শোষক শ্রেণী বলছি, যা শোষিত শ্রেণী বলছি, এই শোষক এবং শোষিত শ্রেণীর যে লড়াই, সেই লড়াই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়েছে এই গরিব মানুষগুলো, এই না খেয়ে মানুষগুলো, এই শোষিত মানুষগুলোর ঐক্যবদ্ধতার ফলে। আর ঐক্যবদ্ধতার ফলে তারা শহর ছেড়ে গ্রামে আসে, গ্রামে এসে তারা আবার নতুন ফসল ফলায়। সেদিন কিন্তু এই মানুষের কৃষক সমাজের মধ্যে একটা প্রশ্ন দানা বেঁধেছিল, আমরা আজকে যে ফসল ফলাচ্ছি সেই ফসল আমরা ঘরে তুলতে পারবো তো? এই প্রশ্ন কিন্তু সেদিন কৃষক সমাজের মধ্যে ছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম এই কৃষকরা কিন্তু তাদের ঐক্যবদ্ধতার ফলে তারা শৃঙ্খলবদ্ধভাবে সেই ফসল কিন্তু তারা সেদিন ঘরে তুলেছিল। আর ঘরে তোলার পরে সেখানকার মেয়েরা নবান্ন উৎসব পিঠে পুলি তৈরি করে তারা পালন করেছিল। এই নবান্ন উৎসবের মধ্যে দিয়ে সেদিন বাংলার কৃষক সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই ইংরেজ বাহিনীকে এই বাংলার বুক থেকে তাড়াতে সক্ষম হয়েছিল। অর্থাৎ একটা ঘুরে দাঁড়ানোর যে পরিকল্পনা, সংকল্প, প্রতিজ্ঞা আমরা এই নবান্ন নাটকের মধ্যে আমরা দেখতে পাই। আর এই আলোচনা থেকে অবশ্যই আমরা বলতে পারি নবান্ন নাটকটি অবশ্যই একটি ঐতিহাসিক নাটক, আর এই নাটকে অবশ্যই আমাদের ঐতিহাসিক পটভূমি আছে। এই বলে আমরা আজকের ক্লাসের বিষয়বস্তুটা শেষ করলাম। আশা করছি তোমাদের যা বিশেষ করে পঞ্চম সেমিস্টারের বাংলা মেজর যে সকল ছাত্রছাত্রী আছে, এই ক্লাসের পরে আমার মনে হয় আর কোনো প্রশ্ন থাকবে না। আর যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমার কমেন্টস বক্সে তোমরা আমাদের বলে দেবে, আমরা তোমার পাশে দাঁড়াবো। এই সংকল্প, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা আলোচনা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।